দুইশো পঞ্চান্ন নাম্বার আয়াতুল সবাই বলুন আয়াতুল কুকসি এটা কোরআনের সবচেয়ে দামি আয় ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াতের মধ্যে থেকে সবচাইতে দামি আয়াতুল কোরআন আল্লাহ কোরআনের সবচেয়ে দামি আয়াত আল্লাহ কোন সবচেয়ে রসুল ভালো জানেন কত বিনোয়ী ছিলেন সাহাবাহা যেন উত্তর দিতে চাইতেন না ভক্তি বিষ্ণুবি নতুন কিছু আমাদেরকে জানায় বিষ্ণুবি আবার বললেন তুমি কি জানো কোরআনের সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত কোনটা

সবাই বলবেন একসাথে কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াতের নাম কোন সুরাই আয়াত নাম্বার দুশো পঞ্চান্ন এত আয়াত থাকতে এ আয়াতটা কেন সর্বশ্রেষ্ঠ হলো রে ভাই এর কারণ এই আয়াতের ভিতরে আল্লাহ তালা তার নিজের পরিচয় তুলে ধরেছেন এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা তাওহিদের পরিচয় দিয়েছেন একত্রবাদ তিনি যে এক একক আমাদের রব কয়জন নাকি দুইজন তিনজন কয়জন আমাদের রব একজন এক আল্লাহ পরিচয় আছে এখানে আল্লাহর জ্ঞান আল্লাহর ক্ষমতা আল্লাহর কুদ্রতের বিবরণ আছে এই একটি আয়াতে আল্লাহ চারটা আসমা উল্লাহিল হোসনা আছে আল্লার চারটা সুন্দর সুন্দর নাম আল হাই আল কাইম সবশেষে আছে আল্লাহ আলী আল্লাহ আদিম মোট কয়টা

লম ইম না সালাতের পরে যে ব্যক্তি কুরসি পরে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না একটা জিনিস সেটা হচ্ছে মরণ মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জাননাতে প্রত্যেক সালাতের পরে যদি কেউ আয়তুল কুরসি পরে তার জান্নাতে যাওয়া কেউ ঠেকাতে পারবে না কোনো বাধা নাই একটা বাধা আছে সেটা কি মরে না না মূল্য জানাতে যেতে পারবেন মূল্যেই তাহলে কত ফজিল ফুল নয় আর বা তু পাহাতেন আমার কলে যে তোটা ভাইরা প্রত্যেক ফরজ নামাজের পরে এটা পড়বেন ইনশাআল্লাহ বলেন সবাই প্রত্যেক ফরজ সালাতের পরে এবং বিষ্ণু ইসলাম বলেছেন যখন ঘুমোতে যাবা

তাহলে পড়বেন সবাই আয়াতুল কুরসি এই হচ্ছে আয়াতুল কুরসির ফজিলত জাদু টোনা বান ব্ল্যাক ম্যাজিক এগুলোর অনিষ্ট ক্ষতি আছে না নাই অনেকের সমস্যা বলে হুজুর ব্ল্যাক ম্যাজিক করেছে জাদু করেছে বান মেরেছে এগুলো থেকে আল্লাহ তাআলা আপনাকে প্রোটেকশন দিবেন শয়তান আপনাকে বসবাসা দিতে পারবে না কাছে আসতে পারবে না জিন এসে ডিস্টার্ব করতে পারবে না জিন পরে করে না হ্যাঁ এই প্যারান বিষয়গুলো সুপার ন্যাচারাল যেগুলো জিন পরি ডিস্টার্ব করে আয়পুল কুসি পরে দিবেন কাছেও আসবেন প্রোটেকশন দিবে কে তাহলে আসুন এই সুমহান আয়াত করোনায় সর্বশ্রেষ্ঠ আয়াত

له ما في السماوات وما في الارض من ذا الذي يشفع عنده الا باذنه يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه الا بما شاء

একটি মাত্র আয়াতের তফসিল করবে সুরা বাকার দুশো পঞ্চান্ন নম্বর আয়াত কিন্তু এই একটি আয়াত আল্লাহ দশটি কথা বলছে কয়টি দশটি কথা বলছে এক নম্বর এক নম্বর কথা হচ্ছে আল্লাহ ইল্লাহু আল্লাহ নিজের পরিচয় দিচ্ছেন আল্লাহ বলে আমাকে চিনে নাও আমি হচ্ছি আল্লাহ তোমাদের রব লা ইলাহা ইহু তিনি ছাড়া কোনো ইলাহ নেই আছে আল্লাহ ছাড়া আমাদের কোনো ইলাহ আছে বাঁচানেওয়ালা আছে তরানে আছে মুক্তি দেওয়ার কেউ আছে আমাদের বাঁচাতে পারেন রক্ষা করতে পারেন মুক্তি নিশ্চিত করতে পারেন একজন তিনি কে তাহলে যাকে আমরা সবসময় ডাকি যাকে সব নবীরা ডেকেছে সব আল্লাহর অলিরা ডেকেছে আল্লাহর প্রিয় ভাজনরা ডেকে আল্লাহ প্রিয় হয়েছে তার নাম লাম লামী আল্লাহ বলে আমার কেউ জন্ম দেয় নাই আমি কারোর কাছ থেকে জন্ম নেই সুমাল্লা করবেন না আল্লাহর বাবা নাই দাদা নাই আমাদের মত আত্মীয় স্বজন নাই সন্তান নাই এজন্য আল্লাহ বলেন আমি আমার নামটা নিজেই রেখে দিয়েছি ইন্না আনন্দ হুলা ইলাহাই লাই মিশলা আল্লাহ নিজের পরিচয় যে বলেন ইন্নানী আনন্দ আমি হলাম আল্লাহ তিনি কে আমি ছাড়া কোন ইলাহ নাই তাই আমি আল্লাহ আমার স্মরণে নামাজ কায়েম করো আল্লাহ তার নাম কেউ রাখে নাই তিনি রাখছেন কারণ আমার দাদা আছে দাদা রাখছে আমার বাবা আছে বাবা রাখছে আল্লাহ দাদা আছে বাবা আছে তার নাম তিনি নিজেই রেখেছেন ঠিক কিনা বলেন তার নাম তিনি নিজেই রেখেছেন তার কোন শরীর নাই তার স্ত্রী নাই সন্তান নাই তার পিতা নাই তার দাদা নাই আবার এই বিশ্বের বুকে পৃথিবীর বুকে আল্লাহ নামেও দ্বিতীয় কোন সত্তা নাই অনেক জায়গায় এদের পরিচয় দিয়ে বলেছেন আল্লাহু ওয়ালিউন্নামিন ইখরিজুহুম মিন যুলমাতিল মাতি ইলাল আবার আল্লাহ শব্দের আলিফ কেটে দিলে লিল্লাদিও পরিচয় পাবেন লিল্লাহিমা ফিস সামাতি ওয়াল আরদ। লিল্লা থেকে লাম কেটে দিলে থাকে লাহুল লাহুল মুলকু ওয়া লাহুল হামদু।

সব নবীরা ও সব নবীরা এই দাওয়াত দিতে পৃথিবীতে এসেছেন যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ না সিম্পল নবীদের কথা সিম্পল নবীদের কথায় কোনো প্যাচ বলছে না ঠিক কিনা বলেন একেবারে সিম্পল ভেজাল নাই গোজামিল নাই নবীদের কথায় কোনো প্যাচ গুঁজ নাই সব নবীরা একই দাওয়াত দিয়েছেন ইয়া কওম ইবাদুল্লাহ মা লাকুম মিন ইয়া ও আমার কমের লোকেরা আল্লাহর ইবাদত করো মানাকুম মিন ইলাহিন তিনি ছাড়া তোমাদের কোন ইলাহ নাই আমাদের ইলাহ একজন বলেন তিনিকে কে এটাই তাওহীদ এটাই ওয়াননেস অফ গড আল্লাহর একত্রবাদের শিক্ষা এর বিপরীত হচ্ছে শিরক এর বিপরীত কি ক্যান্সারের ক্যান্সার আছে কিন্তু শিরকের কোনো অ্যান্সার সবচেয়ে বড় গুনাহ সবচেয়েই তে বড় গুনাহ ইন্নাল্লাহা লা ইগফিরু আইয়ু শুকরাকা বিহি ওয়া ইগফিরু মা যালিকা যালিকা মাইন ইয়াশা সব ধরনের গুনাহ ক্ষমা করে দেন কেবল মাত্র শুধু মাত্র শিরকের গুনাহ ছাড়া গুন না ছাড়া বলেন তাহলে শিরকের সাথে আমাদের সম্পর্ক আবার আল্লাহ বললেন লা ইন আশরাকা লা ইয়াকবুননা আমালুক যদি শীত করো তোমার আমানগুলো গুলো বাতিল করে দেব কেমতের দিন আখেরাতে তুমি হবা গেইনার হবা না সব যদি শীত করেন নামাজ বাতিল হজ বাতিল রোজা বাতিল তালাওয়াত বাতিল সব বাতিল যদি শীত করে যদি মাজারে যে সুবিধা দেন যদি বাবার কাছে যান এরকম ডাকাইতেছে না নেই মাজারে যে সুবিধা দেয় বাবার দরবারে যে লাফালাফি করে নাচানাচি করে বাবার পায়ের মধ্যে পড়ে থাকে এরকম আছে তোমার নামাজ বাতিল রোজা বাতিল সব আবাদত বাতিল করবে কে বাঁচাতে পারে একজন তিনি কে আবার বিশ্বনবী হাদিসে কুদসিতে বললেন আল্লাহ বলেন ইয়া ইবাদি লাউ আনকুম আতাইতানি ইয়াউমুল কিয়ামাতি বিকরাবিল আরদি খাতায়া কিয়ামতের দিন পুরো জমিন পরিমাণ গুনার বস্তা নিয়ে যদি তুমি আমি আল্লাহর দরবারে হাজির হয়ে যাও আর ওই গুনার বস্তার মধ্যে যদি শিল্পের গুনা না থাকে তাহলে পুরো জমিন পরিমাণ ক্ষমার বস্তা নিয়ে আমি আল্লাহ তোমার কাছে হাজির হয়ে যাব গুণা পুরো জমিন পরিমাণ জামিন পরিমাণ গুনা কিন্তু এই গুণার মধ্যে কিসের গুণা নাই বলুন সবাই তাহলে পুরো জামিন পরিমাণ ক্ষমা নিয়ে আমাদের কাছে হাজির হয়ে যাবে খেয়ে শীত করবেন শীত করলে বাঁচার উপায় আছে বাঁচানোর মালিক কে আওয়াজ করে বলেন আমাদের ইলাক কয়জন সন্তান না হলে চাইব কার কাছে দারিদ্রতা আসলে সনার্দতা চাইব কার কাছে অসুস্থতা থাকলে সুস্থ হওয়ার জন্য হাত তুলবো কার কাছে অত বা হাতের খেয়াল থাকবে দিস কল কলহিদ আল্লাহ তহিদ কথা দিয়ে আয়তন করতে শুরু করেছেন নিজের পরিচয় দিয়েছেন বলেছেন আল্লাহুল ইলাহা ইল্লাহু এক নম্বর কথা ডান